শীতের মৌসুমে চট্টগ্রাম সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রে আশ্রয়ণ পাওয়া সমাজের এক সময়কার সুবিধাবঞ্চিত, বিপন্ন ঝুঁকিতে থাকা পথশিশুদের নিয়ে সপ্তাহব্যাপী নানা আয়োজনে বাঙালিয়ান পিঠাপুলি উৎসব, শিশুবরণ, সাংস্কৃতিক প্রতিযোগিতা, ব্যাডমিন্টন টুর্নামেন্ট প্রতিযোগিতা, বৃক্ষরোপণ, দেয়ালিকা উন্মোচন, আলোচনা সভা, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণ ও নিবাসী শিশুদের মাঝে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়েছে। 10 ফেব্রুয়ারি সোমবার বিকেলে পিঠা উৎসবের নানা আয়োজনে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম। এ সময় তিনি বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন এবং শিশুদের তৈরিকৃত আলোকবর্তিকা শিরোনামে দেয়ালিকার অষ্টম সংখ্যা উন্মোচন করেন। এরপরে ব্যাডমিন্টন টুর্নামেন্ট প্রতিযোগিতা 25-এর বালিকা শাখার সমাপনী ম্যাচ উপভোগ করেন অনুষ্ঠানের প্রধান অতিথিসহ অন্যান্য অতিথিবৃন্দ। এরপরে বেলুন ও পায়রা উড্ডয়নের মধ্য দিয়ে বাঙালিয়ান পিঠাপুলি অনুষ্ঠানের সূচনা করেন জেলা প্রশাসক ফরিদা খানম। নতুন বছরের শুরুতে শীতের মৌসুমে কেন্দ্রের উন্মুক্ত মাঠে বাঙালিয়ানার এই পসরায় ঠাঁই পেয়েছে ডিসি পার্ক পিঠাশালা, হালদা নদী পিঠাশালা, চন্দ্রনাথ পাহাড় পিঠাশালা, ফয়েজ লেক পিঠাশালা, পতেঙ্গা বিচ পিঠাশালা এবং উদলিয়া চা বাগান পিঠাশালা শিরোনামের ছয়টি পিঠাশালা, যাতে গ্রাম বাংলার 84 রকম বাহারি স্বাদের পিঠাপুলির সংযোগ ঘটানো হয়। উপপ্রকল্প পরিচালক জেসমিন আক্তারের সঞ্চালনায় এবং হাটহাজারী উপজেলা নির্বাহী অফিসার এবিএম মশিউজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলার সহকারী কমিশনার ভূমি লুৎফুন নাহার শারমিন, চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাদমান শহীদ, সুব্রতা হাওলাদার, রোমানা পারভিন তানিয়া এবং ফারজানা রহমান মিম। উপজেলা সমাজসেবা অফিসার মুজাহিদুল ইসলাম, উপজেলা শিক্ষা অফিসার রুজিনা রহমান, উপজেলা সহকারী শিক্ষা অফিসার লতিফা সিদ্দিকা, হাটহাজারী উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ মুসলিম উদ্দিন, হাটহাজারী 1 নং ফরহাদাবাদ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শফিউল আজম এবং 6 নং ওয়ার্ড ইউপি সদস্য আলী আকবর, ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুব আলম, ফরহাদাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজিবুর রহমান সহ আরও অনেকেই। পরে শিশুতোষ মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা প্রধান অতিথি সহ উপস্থিত সকলেই উপভোগ করেন। অনুষ্ঠানের শেষে সাংস্কৃতিক প্রতিযোগিতা ও ব্যাডমিন্টন টুর্নামেন্ট প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা।